একশো টাকার নোট তো আমাদের সবার কাছে আছে। সেখানে খেয়াল করেছেন কি একটি মসজিদের ছবি রয়েছে? আমার পেছনেই রয়েছে সেই মসজিদ, ঢাকার অত্যন্ত সুপরিচিত একটি মসজিদ, নাম তার তারা মসজিদ। এটা এখন যেটা আমরা ব্যবহার করছি সেই নোটে রয়েছে তারা মসজিদের ছবি এবং আরেকটি পুরনো নোটে যেটি আমার সংগ্রহে রয়েছে সেখানেও রয়েছে তারা মসজিদের ছবি। আজ এর ইতিহাস জানবো, এর কারুকাজগুলো দেখব আপনাদেরকে সাথে নিয়ে। দেয়াল ও মেঝে থেকে শুরু করে ছাদের ওপরের গম্বুজের চূড়ার শীর্ষ পর্যন্ত নকশায় আবৃত তারা মসজিদ। দুর্লভ প্রাচীন টাইলস, রং বেরঙের কাচের টুকরো, চীনামাটির ফলক সহ হরেক রকমের উপকরণ দিয়ে মসজিদটির ভেতরে ও বাইরে অলঙ্কৃত করে তোলা। নকশা করা এই পদ্ধতির নাম চিনি টিকরি। তারা মসজিদের বয়স নিয়ে মতপার্থক্য আছে। এই মসজিদে শিলালিপি পাওয়া যায়নি, সঙ্গত কারণে নির্মাণ কালও অনুমান নির্ভর। ইতিহাসবিদ ও ঢাকা বিশেষজ্ঞ মুনতাসির মামুন তার বইতে মসজিদটি নির্মাণকাল অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ বলে উল্লেখ করেছেন। আবার অন্যদিকে বাংলাপিডিয়া বলছে নির্মাণকাল উনিশ শতকের প্রারম্ভে। তারা মসজিদের নির্মাতা ছিলেন ধনাঢ্য জমিদার মির্জা গোলাম পীর বা মির্জা আহমেদ জান। মনে করা হয় তার পূর্বপুরুষ মীর আবু সাইদ তুরস্ক থেকে ঢাকায় এসেছিলেন ভাগ্যান্বেষণে। মুনতাসির মামুন আরো উল্লেখ করেছেন অষ্টাদশ শতকে তার পরিবারের সাথে ঢাকার সম্ভ্রান্ত জমিদার মীর আশরাফ আলীর পরিবারের বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে। মির্জা আবু সাইদের নাতি মির্জা গোলাম পীর আরমানিটোলায় এই মসজিদ নির্মাণ করেছিলেন। তখন লোকমুখে এর নাম ছিল মির্জা সাহেবের মসজিদ। মির্জা গোলাম পীর ইন্তেকাল করেন আঠারোশো ষাট সালে। তারা মসজিদ প্রথম দিকে এমন অলঙ্কৃতও ছিল না। মোগল স্থাপত্য রীতির তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ ছিল বেশ সাদামাটা ধরনের। উনিশশো ছাব্বিশ সালে মসজিদটি প্রথমবারের মতো সংস্কার করেন আরমানিটোলার ধনাঢ্য ব্যবসায়ী আলিজান ব্যাপারী। তিনি বিপুল অর্থ খরচ করে জাপান সহ বিভিন্ন দেশ থেকে উন্নত মানের টাইলস, মার্বেল সহ মূল্যবান নির্মাণ সামগ্রী এনে মির্জা সাহেবের মসজিদটি সংস্কার করেন। এ সময় গম্বুজ ভেতরে বাইরের দেয়ালে ফুল, লতাপাতা ও নান্দনিক নকশায় অলঙ্কৃত করা হয়। মূল ভবনের সাথে যুক্ত হয় বারান্দা।
এই এইটুকু বাম দিকে, পশ্চিম দিক থেকে হাতের বাম দিকে তিন গম্বুজ হইল পুরানা সতেরোশো এগারো সালের, তিনশো তেরো বছর। আর এইটুকু হইল আপনার দুইটা গম্বুজ হইল হাতের ডান দিকের উনিশশো পঁচাশি সালে উদ্বোধন করছে।
গম্বুজগুলোতে সাদা ও নীল রঙের মার্বেল ও টাইলসে অসংখ্য তারা ফুটিয়ে তোলা হয়। সেই থেকে মসজিদটির নাম পাল্টে যায়, লোকে বলতে থাকে তারা মসজিদ। প্রতিদিন দেশি বিদেশি পর্যটক তারা মসজিদ দেখতে আসেন।
My name is Maria.
Where are you from?
I'm from Belarus.
Okay, uh, from how long you have been in Dhaka?
Uh, it's my third day. I have visited uh, old city and uh, some places in New Dhaka. Uh, um, I uh, have visited uh, Hinduism, yeah, Hindu, Hinduist temple, uh, Catholic temple, and now I am here because it's a Mus- Muslim place.
Temple. Oh, temple. Catholic temple. Okay.
So I know that uh, Dhaka and Bangladesh at all is a multicultural place.
Yes.
So it's very interesting for me and important to visit uh, such places with different uh, religions and uh, different uh, kinds of uh, thinking of people.
তারা মসজিদের বর্ণিল এবং দৃষ্টিনন্দন কারুকাজে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম, কখন এত সময় পার হয়ে গেল টেরই পাইনি। আবারও আপনাদেরকে নিয়ে যাব এইরকমই কোনো দৃষ্টিনন্দন মুসলিম স্থাপত্য দেখতে।